জাজ মাল্টিমিডিয়ার প্রযোজনা দু হাজার তেরো সালে ভালোবাসা আজকাল সিনেমায় প্রথমবার একসঙ্গে হাজির হয়েছিলেন শাকিব খান ও mahiya mahi. সাত বছর পর দু হাজার বিশ সালে তাদের জুটি বাঁধে নবাব এলএলবি সিনেমায়। চার বছর পর আবারও একসঙ্গে কাজ করছেন তারা। তাদের দেখা যাবে রাজকুমার সিনেমায়, তবে এবার জুটি হয়ে নয়, বরং মা ছেলের ভূমিকায় দেখা যাবে তাদের। সিনেমার পক্ষ থেকে বিষয়টি গোপন রাখা হয়েছে, যা থাকছে বিশেষ চমক হিসেবে। এই নিয়ে চুপ আছেন চিত্রনায়িকা mahiya mahi. বাংলাদেশ, আমেরিকা, ভারতে কাজ ও দুবাইয়ের বুর্জ খলিফাতে ট্রেলারের প্রদর্শনী সহ নানা চমকে ঠাসা রাজকুমার সিনেমা। আছেন আমেরিকান অভিনেত্রী কোর্টনি কফি। হিমেল আশরাফ পরিচালিত ঈদের রাজকুমার সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করছেন mahiya mahi. ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব খানের মায়ের ভূমিকায় হাজির হবেন mahiya mahi. বাবা হয়ে পর্দায় আসবেন তারিক আনাম খান। মাহিয়ার বিষয়টি নিয়ে ঘনিষ্ঠ সূত্রটিতে বলেছে, মাহিয়া থাকছে এটা নিশ্চিত। এমন রূপে মাহিয়াকে আগে কেউ কখনো দেখেনি, চরিত্রেও নয়। তাকে চেনাটাই দর্শকের জন্য কঠিন হয়ে পড়বে। হিমেল আশরাফ শুরু থেকেই রাজকুমার সিনেমা নিয়ে বেশ কিছু চমকের অপেক্ষা করতে বলেছেন। মাহিয়াই সেই চমকের একটি অংশ হয়ে থাকবে বলে ধারণা করা যাচ্ছে। গত বছরের শেষেই ঢাকায় শুরু হয় বিগ বাজেটের এই সিনেমার শুটিং। এরপর পাবনা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, সাজেক ও আমেরিকার নিউ ইয়র্কে হয়েছে সিনেমাটির বিশেষ অংশের দৃশ্য ধারণ। জানা গেছে, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে রাজকুমার। আসন্ন ঈদে বাংলাদেশের পাশাপাশি সিনেমাটি মুক্তি দেওয়া হবে যুক্তরাষ্ট্র, লন্ডন, মধ্যপ্রাচ্য, কানাডা, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে।